মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার জন্ম দিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা করেছেন, গাজা উপত্যকা দখল নিতে চান, তবে তার আগে ফিলিস্তিনিদের সরিয়ে সেখানে সুন্দর ও মনোরম কিছু নির্মাণের পরিকল্পনা করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, গাজার দখল নিয়ে কী পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র? গতকাল মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প তার পরিকল্পনার কথা জানান। তিনি বলেন, গাজা একটি অস্থিতিশীল এলাকা, যেখানে বাসিন্দাদের কোনো ভবিষ্যৎ নেই। বারবার যুদ্ধের কারণে এটি এখন এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ট্রাম্পের ভাষ্যমতে, গাজার বাসিন্দাদের উচিত প্রতিবেশী দেশগুলোতে চলে যাওয়া। তিনি বলেন, আমি এমন কিছু করতে চাই যাতে ফিলিস্তিনিরা আর সেখানে ফিরে যেতে না চায়। ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার দখল নেবে এবং সেখানে উন্নয়ন করবে। ভবিষ্যতে এটি একটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র বা মধ্যপ্রাচ্যের সমুদ্র সৈকত হিসেবে গড়ে তোলা যেতে পারে। তার মতে, এতে সমগ্র মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফিলিস্তিনিরা কোথায় যাবে? ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী তাদের মিশর ও জর্ডানে পাঠানো হবে। তবে এসব দেশ ইতোমধ্যে ট্রাম্পের এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেছে। বিশ্লেষকরা বলছেন, এটি ফিলিস্তিনিদের অস্তিত্বের বিরুদ্ধে এক গুরুতর হুমকি। ট্রাম্পের এই পরিকল্পনার মাধ্যমে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে বিশ্বজুড়ে। গাজার ভবিষ্যৎ কী হতে চলেছে? আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা কী হবে?